নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। দেবযানীস কোজি কর্নারের নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ অনেক দিন পর আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। থাম্বনেল আর টাইটেল দেখে তো আপনারা বুঝেই গেছেন যে আজকের ভিডিওর টপিকটা কী নিয়ে হতে চলেছে, তাই পুরো ব্যাপারটা এখনই বলছি না, চলুন ভিডিওতে ফোকাস করা যাক। বাড়ি থেকে আমাদের বেরোনোর কথা ছিল একেবারে সকাল সকাল, কিন্তু বাড়ির কাজকর্ম গুছিয়ে দিয়ে আসতে একটু দেরিও হয়ে গিয়েছিল। যাই হোক, এখন আমরা সেন্ট্রাল বাস স্ট্যান্ডে একটা ফুল দোকান থেকে রজনীগন্ধার মালা নিচ্ছি। সোমের বাবা বলেছিল মোট তিনখানা রজনীগন্ধার মালা একসাথে জুড়ে একটা বড় মালা তৈরি করে দিতে বলবে। তো সেই মতো মালা টালা বানিয়ে নিয়ে যেতে যেতেও একটু সময় হয়ে গিয়েছিল। ওই দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতেই মাউন্ট লিটেরা জি স্কুলের বিল্ডিংটা আমরা পার হচ্ছি। আসলে সোমের বাবা হায়দ্রাবাদে যাদের সাথে একসাথে থাকেন তাদেরই মধ্যে এক বন্ধুর বাড়িতে গঙ্গা পুজোর নিমন্ত্রণ। যদিও আমার খুব একটা কোথাও যেতে আসতে ভালো লাগে না, যারা আমাকে খুব কাছ থেকে চেনেন তারা হয়তো জানবেন যে খুব একটা কোথাও আমার যাওয়া আসা হয় না, কারণ একটা সময়ের পর আবিষ্কার করেছিলাম যে আমি খুব ঘরকুনো মানুষ, ঘর ছাড়া কোথাও আর যেতে আসতে ভালো লাগছে না। ওই বছরে দু একবার মাসির বাড়ি আর সোমের চেক আপের জন্য সোমের বাবার কাছে একবার হায়দ্রাবাদ। তবে ওনারা এতটাই আন্তরিকভাবে নিমন্ত্রণ করেছিলেন যে না এসে আর পারা গেল না। তাই চলুন যাই, ঘুরে আসি, আপনাদেরও সঙ্গে নিয়ে যাই। ওই দেখুন, বলতে বলতে আমরা পৌঁছেও গেলাম। এই মন্দিরের পাশাপাশি ওনাদের বাড়ি। তবে আমরা যতক্ষণে এখানে এসে পৌঁছেছিলাম ততক্ষণে ওনারা ঘটোত্তোলনের জন্য বেরিয়ে গেছেন। তাই মা বলল এখন তো এখানে কাউকে পাওয়া যাবে না, তাই যেখানে ওনারা গেছেন ঘটোত্তোলনের জন্য ওখানেই যাওয়া যাক। তো আমি, ছেলে আর মা তিনজনে হাঁটতে হাঁটতে একটু এগিয়ে যাচ্ছিলাম। আর যে ঢালাই রাস্তাটা ধরে আমরা এগোচ্ছি, জায়গাটা দেখুন কত সুন্দর, চারদিকে শুধু সবুজ আর সবুজ। ওই দেখুন, বেশ কিছুটা রাস্তা চলে আসার পরে ওনাদের সাথে আবার দেখাও হয়ে গিয়েছে। ঘটোত্তোলন করে ওরা ফিরছেন। তবে ঘট তুলতে যাওয়ার আগে রেডি হয়ে ওনারা কিন্তু রাস্তায় বেরিয়ে আমাদের জন্য এক দেড় ঘন্টা মতো ওয়েট করেছিলেন। আর ওইদিকে আমাদের সোমকে দেখুন, গরমে আর রোদের জন্য হাঁটতে পারছিল না বলে ওকে টোটোতে বসিয়ে দেওয়া হয়েছে। আর একটা জিনিসও আপনারা হয়তো খেয়াল করেছেন, ওনারা প্রত্যেকেই একই শাড়ি পরে রয়েছেন। ছেলেরা হলুদ পাঞ্জাবি আর মেয়েরা প্রত্যেকেই হলুদ শাড়ি। এমনকি আমাকে ওনারা একটু আগেই যেতে বলেছিলেন যাতে আমিও ওনাদের মতো ম্যাচিং করে শাড়িটা পরতে পারি।
তবে দেরি করে পৌঁছালেও কি হবে, ঘটোত্তোলন করে ফিরে আসার পরে পরে ওনারা আমাকেও একটা শাড়ি দিয়েছেন। সেটা আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখলেই বুঝতে পারবেন। চলুন একটু জুম করে আপনাদের দেখাই যে মধ্যিখানে যে কাপল ডান্স করছেন ওনাদের বাড়িতেই কিন্তু আমরা এসেছি। যাই হোক, ঘটোত্তোলন করে তো চলে আসা হয়েছে, তবে হৈহুল্লোড়ের পরিবেশটা একেবারেই কমেনি। তাই শীতলা মন্দিরের সামনেও ঢাকঢোল বাজিয়ে কিছুক্ষণ চলেছিল পুরো দমে নাচ গান। চলুন এবার ওনাদের বাড়ির দিকেই যাই। ওই দেখুন প্যান্ডেলটা দেখা যাচ্ছে, ওনাদের বাড়ির ঠিক সামনেই হয়েছে। মা গঙ্গার দর্শনও করে নিই, আর যে মালাটা আমরা এনেছিলাম সেটাও দেওয়ার ছিল। কথায় আছে, যেটা যার জিনিস তার কাছে ঠিক কোনো না কোনোভাবেই পৌঁছে যায়। আসার পথে ঠাকুরের জন্য যে মালাটা বানিয়ে এনেছিলাম সেটা এখানেই রেখে গিয়েছিলাম ঘটোত্তোলনে যাওয়ার আগে। আর এসে দেখি অলরেডি সেই মালা মাকে পরানো হয়ে গেছে। যাই হোক, এরপর আমরা ওনাদের বাড়িতে গিয়ে একটুখানি রেস্ট নিয়ে দুপুরের খাওয়া দাওয়া সেরে পুজো দেখতে বসেছিলাম। ছোটোবেলায় নারকেল আর দুধ দিয়ে তৈরি এরকম বরফের একটা আইসক্রিম পাওয়া যেত, দাম নিত মাত্র দু টাকা। তো সেই আইসক্রিমগুলো এখানে বসতে বসতেই দেখতে পেয়ে সোমকে বললাম আনতে। তো মা, আমি আর সোম তিনজনেই খেয়েছিলাম। আর ওই দেখুন, যে শাড়িটা ওনারা দিয়েছেন সেটাই এখন আমি পরে আছি। আসলে আমাদের এদিকটায় এই আইসক্রিমগুলো এখন আর পাওয়া যায় না, এটা হয়তো গ্রামাঞ্চলের একেবারে ভেতরে বলেই আইসক্রিমটা পাওয়া গেল। যাই হোক, ওই দেখুন মায়ের কাছে এখন ভোগ পড়ছে।
তবে এখানে পুজোর নিমন্ত্রণে এসে সবচেয়ে বেশি যে জিনিসটা খুব ভালো লাগলো সেটা হলো পুজো মণ্ডপের সামনে বসে শুধু পুজো দেখার জন্য এত লোকের ভিড় হয়েছে। চেয়ারে এতজন বসে আছেন শুধুমাত্র পুজো দেখার জন্য। আর আমাদের এদিকে পুজো হলে পুজোর সামনে বসার জন্য লোকজন খুব একটা দেখতে পাওয়া যায় না, চেয়ারগুলো প্রায় খালি পড়ে থাকে। হয়তোবা এটা গ্রামাঞ্চল বলে অথবা দুপুরবেলায় পুজো হচ্ছে সে কারণেও হতে পারে। কারণ সে যাই হোক না কেন মন খুব ভালো হয়ে গেছে এটা দেখে। আর মায়ের প্রতিমার দিকে একবার দেখুন, যত বেলা গড়িয়ে সন্ধে হচ্ছে তত মায়ের প্রতিমা যেন আরও জ্বলে উঠছেন। আর আমি যে খুব একটা কোথাও যাই আসি না, এখানে এসে আমার মনে হয়েছিল মা নিজেই যেন চেয়েছিলেন যাতে আমরা এখানে আসি। আর আমাদের প্ল্যান ছিল যাব, দুপুরবেলায় পুজো দেখব আর খাওয়া দাওয়া সেরে বিকেলের মধ্যেই বাড়ি ফিরে আসব। তবে দুপুরের খাওয়া দাওয়ার শেষে রেস্ট নিয়ে যখন বেরিয়ে আসব তখন ওনারা আসতে দেবেন না কিছুতেই, বারণ করলেন। আর ছেলেও আসতে চাইছিল না। রাতের বেলায় বাড়ি ফেরার সময় যাতে কোনো সমস্যা না হয় সে কারণেই বিকালে চলে আসতে চেয়েছিলাম। তবে ওনারা বললেন টোটো অটো যা লাগবে সব আমরা রাতের বেলায় ব্যবস্থা করে দেবো, কোনো অসুবিধা হবে না। তাই আর কি রাত অবধি ওখানে থেকে গেলাম। রাতের বেলায় ওনাদের অনুষ্ঠানের মূল খাওয়া দাওয়াটাও ছিল। তো এরপর সন্ধেবেলা আমরা চা খেয়ে একটু বাইরের দিকে বেরিয়ে এসেছিলাম। আসার পথে শীতলা মন্দিরের পাশেই দু একটা ছোটোখাটো মন্দির ছিল, ভাবলাম সেগুলো একটু ঘুরে দেখি। আর এটাই হলো সেই শীতলা মন্দির যেখানে আমরা প্রথমেই টোটো থেকে নেমেছিলাম। আর শীতলা মন্দিরের ঠিক পাশেই লক্ষ্মীনারায়ণের মন্দির, হনুমান মন্দিরও ছিল। যাই হোক, একটু এদিক ওদিক ঘোরাঘুরি করে সন্ধ্যা আরতির সময় আমরা আবার পুজো মণ্ডপের কাছে চলে এসেছিলাম। আর সন্ধ্যা আরতির পরে আবারও নাচ গান হই হুল্লোড় শুরু হয়ে গিয়েছিল বাজনার সঙ্গে। সন্ধ্যা আরতির ঠিক পরেই শুরু হয়েছিল খাওয়া দাওয়ার অনুষ্ঠান। আর আমাদের যেহেতু বেরোতে হবে তাই ওনারা প্রথমেই আমাদেরকে নিয়ে চলে গেছিলেন খাওয়া দাওয়ার কাছে। যদিও খাওয়ার সময় খুব বেশি ভিডিও আমি নিতে পারিনি, তবে প্রতিটা রান্নাই অসাধারণ হয়েছিল এবং খাওয়া দাওয়াও যথেষ্ট ভালো হয়েছিল।
চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করে নিচ্ছি। তবে শেষ করার আগে যে দু একটা কথা না বললেই নয়, আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। যারা আপনারা আমার চ্যানেলে নতুন আছেন তারা দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে আজকের মতো আসি, খুব শিগগির পরের ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।